আগে আমার সম্পর্কে জানুন, পরে কল করুন। আমি খুব গরিব ঘরের মেয়ে, তাই একজন ভালো স্বামী পাওয়ার আশায় প্রতিবেদনে আসা। ছেলে বিবাহিত হলেও সমস্যা নেই, বয়স কোনো বিষয় না। যে কোনো বয়সের মানুষ হলেই চলবে, কিন্তু ভালো মনের মানুষ হতে হবে। কেউ বিয়ে করার হলে কিছুদিন প্রেম করে আমি কেমন তা দেখে বিয়ের প্রস্তাব দিবেন। এখন চেহারা থাকলেই হয় না, যৌতুকের টাকাও লাগে। আমরা যৌতুক দিতে পারবো না, কারণ আমার খুব গরিব। যৌতুক ছাড়া যদি কেউ আমার দায়িত্ব নিতে চান, বিয়ে করতে চান, আমি আমার জীবন থাকতে কখনো তাকে ছেড়ে যাব না, শুরু সে যদি আমাকে ছেড়ে না যায়। তার সাথে সারা জীবন কাটাবো। বয়স কোনো বিষয় না। যদি ভালো মনের একজন মানুষ পাই, যে আমাকে ভালোবাসবে, আমার দায়িত্ব নিবে, সে যে কোন বয়সের মানুষই হোক না কেন, আমি বিয়ে করতে রাজি। আমার সাথে সম্পর্ক করতে চাইলে আমার নাম্বারে কল করে যোগাযোগ করুন। ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে। আমার নাম শারমিন। আমার বাড়ি কুমিল্লা কান্দিরপাড়। আমার বাবা আছে, আমি মা নাই, আর একজন ছোট ভাই আছে। আমার বাবা একজন প্রতিবন্ধী। কেউ খারাপ কমেন্ট করবেন না। আজ যৌতুকের টাকা থাকলে হয়তো প্রতিবেদনে আসতাম না। আমার মোবাইল নাম্বার হল 01822727263।